পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, কিন্তু মানুষের মধ্যে বেশি হানাহানি খুনোখুনি লেগেই আছে। মানুষ চেনা বড় দায়, আর আপনারা চিনতেও পারবেন না। তার চেয়ে আমি একটা গল্প বলি, তাহলে সহজে বুঝতে পারবেন মানুষ কি জিনিস। একদিন এক উকিল কোর্টে ওকালতি না করতে গিয়ে বাড়ির ছাদে এক চিত্তে বসে আছেন, রাস্তার দিকে এক চিত্তে তাকিয়ে বসেই আছেন। দেখছেন রাস্তা দিয়ে বিভিন্ন ধরনের লোকজন যাতায়াত করছে এবং ওই রাস্তা দিয়ে দেখছেন এক সাধু বাবা তার মাথায় জটা, পরনে গেরুয়া বস্ত্র পরে হেঁটে চলেছেন। তিনি ভাবলেন, এই পৃথিবীতে কত রকমের মানুষ যে আছে চেনাই বড় দায়। আজ আমি তো সারা জীবন চোর ডাকাত লুচ্চা খুনোখুনিদের সঙ্গে এবং টাকা পয়সার পিছনে ছুটে চললাম, কিন্তু লোকে তো বলে যে ভালো মানুষের সঙ্গে মিশলে নাকি সৎসঙ্গের সঙ্গে মিশলে সৎসঙ্গ হয়। দেখি আমি আরো কোর্টে ওকালতি করবো না, ওই সাধু বাবাজির সঙ্গে মিশবো এবং দেখবো ওই সাধু বাবাজির মধ্যে কি জিনিস লুকিয়ে আছে যে পৃথিবীর ভালো ভালো সুখ ছেড়ে দিয়ে আজ সন্ন্যাসী হয়েছে। তাই তিনি তাড়াতাড়ি উঠে ছুটে চললেন, গিয়ে সাধু বাবাজির পা চেপে ধরলেন এবং বললেন, বাবাজি, আপনি পৃথিবীতে ভালো ভালো সুখ শান্তি সংসার ছেড়ে দিয়ে আজ পথে পথে জীর্ণ বস্ত্র পরে ঘুরে বেড়াচ্ছেন কেন? এতে আপনার লাভ কি? উকিলকে উত্তর দিলেন সাধু বাবাজি, বললেন, লাভ আছে রে বাবা, লাভ আছে, লাভ আছে বলেই তো ঘুরে বেড়াচ্ছি। উকিল বলে উঠলেন, এত লাভ দেখাচ্ছেন, তাহলে আপনার খাওয়া দাওয়া থাকার বাসস্থান কোথায়? সাধু বাবাজি বললেন, আমার থাকার বাসস্থান ওই গাছতলা। তারপর সাধু বাবাজি তার আধ্যাত্মিক জগতের যেসব জিনিসগুলো বোঝানোর দরকার ওই উকিল বাবুকে বোঝালেন। উকিল বাবু খুব সন্তুষ্ট হলেন এবং বললেন, আমি আর টাকার পেছনে ছুটব না বাবাজি, তাই আপনাকে আমার শিষ্যত্ব দিতে হবে। তা সাধু বাবাজি হট করে রেগে উঠলেন, বললেন, জ্বালাস না তো আমায়, যা, তুই যে কাজ করছিস সে কাজ করবে, আমার তো জ্বালাস না, আমার যেতে দে। আবার উকিলবাবু তার পা চেপে ধরলেন, বললেন, সাধু বাবাজি, আমি অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি, আপনি আমায় ক্ষমা করুন। আপনি আপনার শিষ্যত্ব আমাকে দিতেই হবে, আমি কি করবো তাই বলুন। সাধু বাবাজি আবার রেগে গেলেন, আবার ওনাকে হাত ঝাটকান দিলেন, যা তো বাবাজি যা, আমাকে জ্বালাস নে, আমাকে জ্বালিয়ে মাছ ভাজা করছিস কেন? তুই তোর কাজ কর কি, আমার কাজ আমাকে করতে দে। তবু সে নাছর বান্দা উকিল, উকিল সে পায়ে হাতে চেপে ধরে সে ছাড়বেই না। না বাবাজি, আমাকে আপনার শিষ্য তো দিতেই হবে, আপনি আমাকে শিষ্য করে নিন। তারপর সে হাতে পায়ে চেপে ধরে সাধু বাবাজি কোনোরকম সে তো রাজি তো হলেন। বলেন, যা বাবাজি বাড়ি যা, বাড়ি গিয়ে তুই মানুষ হয়ে আয়। লোক কিন্তু খুব আনন্দে বাড়ি ফিরলেন। বাড়ি গিয়ে স্নান ধান করে বেশ শুদ্ধ বস্ত্র পরে আসলেন। গিয়ে বস্ত্র টস্ত্র পরে তারপরে একদিন পর সাধু বাবাজির কাছে গেলেন। বাবাজি আমি চলে এসেছি, আপনি আমায় মন্ত্র দিন, আপনার শিষ্যত্ব আমায় দিতেই হবে। সাধু বাবা বলে উঠলেন, আবার তুই চলে এসেছিস? আমি তোকে তো বললাম তুই আগে মানুষ হগা, মানুষ হয়েছিস, মানুষ হয়ে আয়। যাক, আবার উকিল ফিরে গেলেন। উকিল ভাবলেন সাধুবাবু হয়তো এটাই বোঝাতে চেয়েছেন যে আমি কোর্টে যে ওকালতি করতে যাই ড্রেসপত্র পরে, এই ড্রেসপত্র পরে আবার ফিটপাট হয়ে তিনি আবার মানুষের মতো মানুষ হয়ে চললেন। আবার গেলেন, বাবাজি আমি চলে এসেছি, আমার মন্ত্র দিতেই হবে। সাধু বাবাজি আবার এগিয়ে গেলেন, আরে বাবা তুই আমার জ্বালাতে এসেছিস, তোকে তো বললাম তুই আগে মানুষ হ তারপর আসিস। আবার উকিলবাবু ঘুরলেন, ফিরে এলেন। বাড়ি ফিরে এসে চিন্তা ভাবনা করছেন। আবার দিন 15 পর, যে আমি তো দিন 15 পর তো আমি তো সব কিছু ছেড়ে দিয়েছি, মানে সাধু বাবাজি মানুষ হওয়ার কথা বলছি নিশ্চয়, এই টাকা পয়সা ধন দৌলত এসব ঠিক আছে, আমি এসব ত্যাগ করেই যাব। সব কিছু ত্যাগ ত্যাগ করে বাড়ির যে গিন্নিকে সব বুঝটুজ করে দিলেন। দিয়ে বললেন, আমি সাধু বাবাজির কাছে যাচ্ছি, এই তোমার সয় সম্পত্তি ধন সম্পত্তি পড়ে থাকলো, তুমি থাক, আমি চললাম। আবার সাধু বাবাজির সামনে গেলেন। সাধু বাবাজি ভাবলেন, এই উকিলকে আমি 4-5 দিন তো ঘুরিয়ে দিয়েছি, আজ তো উকিল আমার শুনবে না, কিন্তু এই উকিলকে আমি যে কথাটি বলেছিলাম যে বাবা তুই মানুষ হগা, মানুষ না হওয়া পর্যন্ত তোর মন্ত্র হবে না, কিন্তু বাবাজি তো আবার এসেছে, আর আজ যদি বলি যে তোর মন্ত্র আমি দেবো না, তাহলে তো আজ আমাকে জানতে হবে না। কী করি? সাধু বাবাজি ভাবতে লাগলেন। কিছুক্ষণ ভাবার পর উকিল এসে পৌঁছালেন। উকিল বাবু তো বললেন, বাবাজি আমি চলে এসেছি, আজ আপনাকে মন্ত্র দিতেই হবে। বলি, আরে বাবা হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি তোকে তুই মন্ত্র না নিয়ে শুনবি না, এক কাজ কর, সব রেডি হয়ে এসেছিস তো? বলে হ্যাঁ বাবাজি। তুই এক কাজ কর, দোকান থেকে দুটো মিষ্টি নিয়ে আয়। তবে হ্যাঁ, মিষ্টি আনতে যাচ্ছিস যা, সেই দোকান, যে দোকানে দেখবি যে মানুষ, সেই দোকান থেকে মিষ্টি নিয়ে আসবি অবশ্যই, দেখবি যে সেই দোকানদার মানুষ কিনা। আর মিষ্টি নেওয়ার সময় অবশ্যই যে হাত তুলে দেখবি যে ভদ্রলোক মানুষ কিনা। ঠিক আছে।
উকিলবাবু তো চললেন, বলছে সামান্য মিষ্টি আমি তো নিয়ে আসতেই পারবো, কোনো ব্যাপারই নয়। প্রথমে একটা দোকানে গেলেন, দোকানদারকে বললেন, দোকানদার আমাকে 100 টাকার মিষ্টি দিন। মিষ্টি রেডি করেছেন। মিষ্টি নেওয়ার সময় হঠাৎ উকিলবাবুর মনে পড়েছে, সাধুবাবু তো বলেছে যে এই দোকানদার মানুষ কিনা, তাহলে আমি দেখি তো এই দোকানদার মানুষ কিনা। তা উনি হাত উঁচিয়ে হাতে তল দিয়ে তাকিয়ে দেখছেন এই দোকানদার মানুষ কিনা। দেখছেন ওই দোকানদার গলা থেকে পা অবধি সব পশু, আর মাথাটা মানে গলা মানুষের যে মাথাটা মানুষ, আর বাকিটা চার হাত পা আপনার পশু। দেখে তো অবাক, এ কোন দেশি কথা, এই লোকটাকে আমি এই দেখছি সারা শরীর পা থেকে মাথা অব্দি মানুষ, অথচ গলা থেকে তার পা অব্দি দেখছি পশু, আর বাকিটা মানুষের রূপ। উনি তো অবাক হয়ে গেলেন। বলে দাদা আপনার দোকান মিষ্টি আমার প্রয়োজন নেই। সাধু বাবাজি তো আমায় বলেইছে যে আগে দেখে নিবি দোকানদার মানুষ কিনা, এই দোকানে তো আর মিষ্টি নেওয়া যাবে না, যেহেতু দোকানদার তো মানুষ নয়, অর্ধেক পশু আর বাকিটা মানুষ, যায় অন্য দোকানে। তো এইভাবে ওই উকিলবাবু সেই সকাল 10টা থেকে বৈকাল 4টে অবধি, বৈকাল 4টে অবধি যে দোকানে গিয়েছে সেই দোকানে গিয়ে কিন্তু দেখতে পেয়েছে যে অর্ধেক মানুষ আর বাকিটা অর্ধেক পশু, মানে গলা থেকে পা অবধি পশু আর গলা থেকে মাথা অবধি মানুষ, যাকে বলে মানুষরূপী জানোয়ার। এইভাবে বেলা 4টে অবধি দেখার পর উনি ক্লান্ত হয়ে গিয়েছেন যে কোনো দোকানে কিন্তু আর মিষ্টি পেলেন না। যা খুব ক্লান্ত স্বরে আস্তে আস্তে সাধু বাবুর কাছে ফিরলেন। সাধু বাবাজির কাছে ফিরে বললাম, সাধু বাবাজি আমি মিষ্টি আনতে পারলাম না। কেন বাবাজি? আমি যে দোকানে গিয়েছি মিষ্টি আনতে, ওই যে আপনি বললেন যে আগে তুই তোর হাতে তল দিয়ে দেখবি সে মানুষ কিনা, আমি যে দোকানদার হাতে মিষ্টি নিয়েছি হাতে তল দিয়ে যখনই দেখেছি তার গলা থেকে পা অব্দি সে জানোয়ার মানে পশু আর বাকিটা মানুষ। তা আমি কমসে কম না হলেও আপনার 100 থেকে 200 দোকান গিয়েছি সাধু বাবাজি। তা 200 দোকানে একই কেস, যে গলা থেকে মাথা অব্দি সে মানুষ আর বাকিটা পশু। তাহলে তো দেখছি সবই তো মানুষরূপী জানোয়ার, তাহলে মানুষ কই সাধু বাবাজি? আমি এর জন্য মিষ্টি আনতে পারলাম না, বাবাজি আপনি আমায় ক্ষমা করুন। ও ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, এত দুঃখের কোনো কারণ নেই। তাহলে তুই বুঝতে পারছিস তো এই পৃথিবীতে মানুষ কটা আছে? হ্যাঁ বাবাজি আমি বুঝতে পেরেছি।
তাহলে আপনারা বুঝতেই পারছেন এই পৃথিবীতে সবাই মানুষের রূপ ধরে আছে, কিন্তু প্রতিটা মানুষ হচ্ছে মানুষরূপী জানোয়ার। তার জন্য তো আজ পৃথিবীতে খুনোখুনি, হানাহানি, আজ কাটাকাটি, ভাই ভাইকে চিনতে পারছে না, বন্ধু বন্ধুকে চিনতে পারছে না, মানুষের ভিতরে যে সৌন্দর্যপূর্ণ সেই জিনিসটা নেই। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার পরবর্তী ভিডিও দেখা হবে।